আমরা এত মুসলমান হয়েছি, এমন মুসলমান জিকাইছে, একদিন দেখলাম একজন রে যে কলিমাটা খৌসাই হয় লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হয় যে আলহামদুলিল্লাহ সূরাটা খোকা হয় বিসমিল্লাহির রহমানির রহিম আমিন আমিন আমিন, নাউজুবিল্লাহ হোকা নাউজুবিল্লাহ হোকা। বুড়া মানুষ, বুড়া কলিমা পায় না, আলহামদুলিল্লাহ সূরা পায় না, ইলা মুসলমান আছে নি না নাই? প্রশিক্ষণ লৌকা। কারণ মরার সময় যদি আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার জবান দিয়ে না জারি হয়, আমি তো জান্নাতও যাইতাম পারতাম না। নবীজি ফরমাইছেন লাক্কিনু মাউতাকুম শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত পথযাত্রী ব্যক্তির খান্দাত বইয়া মরণের সময় কলিমা শাহাদাতের তলকিন দাও, খালি কও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি ফরমাইন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার যে উম্মতর দুনিয়ার থেকে বিদায় নেওয়ার শেষ কলিমা হইব, শেষ শব্দটা হইব লা ইলাহা ইল্লাল্লাহ, আমার উম্মত জান্নাতি হয়ে যাব। একবার সকলে কউকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, পড়তে অসুবিধা নেই আপনারা, একবার জোরে কউকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমরা সব সময় জপতাম, হোকা সব সময় জপতাম, যে সময় সময় পাইবা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কইলে, আল্লাহ একটা তো জিকির আমারে স্পেশাল একটা জিকির শিখাই দোকা, যেটা দুনিয়ার মানুষে জানতো না বা পড়তো না, আমি একলা পড়তাম। আল্লাহ এখন তুমি কও লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম কইন আল্লাহ এইটা তো সকলেও জানে, ঠিক না? স্পেশাল হইল কিলা? আমার আল্লাহ ফরমাইন, ও মুসা তুমি জানো নি এই লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কতটুকু? সাত আসমান সাত জমিন যদি এক পাল্লাত রাখা হয়, আর আমার লা ইলাহা ইল্লাল্লাহরে যদি এক পাল্লাত রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা বাড়িয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ হইতে অসুবিধা আছে নি আপনার আমার? সব সময় জপ্পা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পাগলুল্লাহ খান জপ্পা। নবীজি ফরমাইন আল্লাহর জিকির করো, মানছে তোমারে পাগল মনে করতো। সুবহানাল্লাহ হোকা। মানুষের বাইদি সাইড না যান, আমার আখেরাতর দরকার, মরার পরে আমি শান্তিতে ঘুমাইতাম চাই, ইমান লইয়া দুনিয়ায় তাকে আমরা বিদায় নিতাম চাই। চাইনি না চাই না? চাইনি? সকলে চাইনি? খারা খারা চাইনি একটু হাত তুলে দেখো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার নামাজ খান কবুল হইতো আমরা চাইনি না চাই না? তাইলে আমার কলবটা যদি আমি পাক করতে হয় তওবা করা লাগবো। অজু করার বাদে কি করা লাগবো? তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবা। এই দোয়ার মধ্যে তওবা আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, এর অর্থ হইল আল্লাহ তুমি আমারে তওবাকারীদের অন্তর্ভুক্ত করো। তাইলে দেখা গেল যে বান্দা দোয়াও করলো আর তওবাও করে নিল, তওবার পুরস্কার আবাইদি দোয়ারও পুরস্কার, সবটি তার সাথে প্লাসে প্লাসে প্লাস। সুবহানাল্লাহ হোকা, প্লাসে প্লাসে প্লাস, খালি এড হইব, খালি এড হইব, খালি এড হইব। আর আমি তো তওবা করে লিছি, আল্লাহ খুশি হয়ে গেছেন, আমারে মাফ করে আল্লাহ। সুবহানাল্লাহ। তখন আমি আল্লাহর সামনে দাঁড়াইবার যোগ্যতা লাভ করলাম, তখন আমার শরীরটা পাক হইল। বালা করি বুঝেন যান, এখন আগের খাতারও নমাজ পড়ে, সুদ করেও পড়ে, ঘুষ করেও পড়ে, চুরেও পড়ে, ডাকাইতেও পড়ে, পড়ে নি না পড়ে না? বেজার হইন না যান, পড়ে নি না পড়ে না? মানে আগের খাতারও নমাজ পড়লে ব্যস্ত যাইব, নে সুদকুরের বাচ্চান ঘুষকুর অকলটি আগের খাতার দখল ব্যস্ত হইতো আসেনি না নাই? মসজিদর মতল্লির পথ দখল করিলছে, জুড়ে টেকা আছে তো, সুদকুরের বাচ্চা মসজিদর মতল্লি, ঘুষকুরো মসজিদর মতল্লি আসেনি না নাই? মদকুরো মসজিদর মতল্লি, আস্তা বৃত্তর তার নাফাক, হারাম কুর হারাম খাইয়া কলব নাফাক কইয়া বইতাছে। যতটা সাইদা দিবা একটা সাইদা কবুল হইতো না, ঠিক কিনা না? যেদিন সুদ ছাড়বো, মদ খাওয়া ছাড়বো, ঘুষ খাওয়া ছাড়বো, চুরি ছাড়বো, ডাকাতি ছাড়বো, হারমাদি ছাড়বো, ছিনতাই ছাড়বো, আত্মরের দ্রব্য জোরে দখল করা আত্মসাৎ করা ছাড়বো, তওবা করিয়া সোজা হইব, সেদিন থেকে তার নামাজ কবুল হইব, ঠিক কিনা? আগের খাতারও নামাজ পড়লে নামাজ কবুল হইব? যদি সুদ করে নামাজ পড়ে আল্লাহর কাবার ভিতরে ঢুকিয়া তার ভিতর নাফাক, নামাজ কবুল হইব নি? ঘুষ করে পড়লে হইতো না, হইতো না। এখানে হারাম খাইলিছে তো তার ভিতর নাফাক হইয়া বইতাছে, কলব নাফাক। সেদিন এক ইমাম সাহেবরে কইলাম, ইমাম সাহেব আপনার খানির ব্যবস্থা কি রাখান? কইন হুজুর ই গাঁৱত আশি থেকে সাতাশিটা ঘর আছে, প্রত্যেক ঘরও এক এক অক্ত আমার খাওয়া লাগে, মানে এক এক দিন করি আমার খাওয়ার ফালা। আমি কই আপনি তো টাইট মরি গেছে। বলে কিলা মরলাম? বলে মরছই না নি, এই গাঁৱত যদি সাতাশিটা ঘর থাকে, আটটা বা দশটা ঘরও সুদকুরর থাকে, তেতিয়া আট দশ ঘরত তো আপনার একক খাওয়া লাগে। সুরর ঘর, ডাকাইতর ঘর, ঘুষখুরর ঘর লাগেননি না লাগেন না? লাগে। তাইলে যে অক্ত আপনি সুদকুরর ঘর খাইবা, ই অক্তর নমাজ বা ই দিনের নমাজ আপনার শেষ। এই দিন যত দোয়া করবা সব শেষ। যত মানছে আপনার পিছনে নমাজ পড়া কেউ নমাজ কবুল হইতো নাই। জোরে হোক নামাজ, ঠিক কিনা নয় না? এখানে আপনি হারাম খাইলিছেন, আর যে মানছে হারাম খায় তার নামাজ কবুল হয় না। তাইলে ইমাম সাহেবের নামাজের সাড়ে বারোটা খালি বাজবো নি না মুসল্লিরও বাজবো? তাইলে সকল ঘরতে ইমাম সাহেবরে খাওয়াইরা বাড়ি তা গরু বাড়ির লাগাননি বাড়ি পাইছে, তে তো বারা বাল বালা বালা গোড় দেখা বাচ্চা বাচ্চা খাবাইতা, ঠিক কিনা না? যে মানুষ হালাল খায় তার ঘরে ইমাম সাহেবের লজিং দিবা, তার ঘরে মুয়াজ্জিন সাহেবের লজিং দিবা, আপনার আমার নমাজের হেফাজতের স্বার্থে, ঠিক কিনা না? তে নমাজ খালি একলা আমরা অর্থ আপনি সকলে পড়তে সকলে খাব তো বালা কথা, হলে তো খাবাইতাম, তে তো আমরা সকলে হালাল খাইতাম, কিতা খাইতাম কোকা? এক নমাজ পড়ে না, বেনমাজির ঘরেও খাবাইরা ইমাম সাহেব খাবাইরে না না খাবাইরে না কোকা? বেনমাজি কিলা জাননি? সবিনা পড়ায়, সবিনা সবিনা বুঝিন তো, কোরআন শরীফ পড়ায় মাইক দিতাও আস্তা রাত হাবিজ সাহেবে পড়েন, চা খাবায়, বিস্কুট খাবায়, হাবিজ সাহেবের খেদমত করে, খান্দাত পইয়া বাতাসও করে, একটা সেইদা আল্লাহরে দেয় না।
না বাড়ি ইলা আসেনি না নাই ফ্যামিলি অকল? হ্যাঁ, সবই না পড়ায়, এক নমাজ পড়ে না, বেনমাজির বাচ্চা নফল লইয়া ঠানাটানি ফরজের খবর নাই। মাতই না আপনারা? আরো ভোল্টেজ বাড়াইয়া দে, কয় অমুকে নিষেধ দিছে, অগুর বাড়িতে আরো দুইটা দে ছাতা, ঘুমাইতো না ফুয়া। এবারে হার্ট অ্যাটাকর রুগী কিবা আওয়াজে তার ডিস্টার্ব হয়, সক্রাতগ্রস্ত মানুষ, অত বেমারি মানুষ আছে নি না নাই হোক, একটু নিঃশব্দ থাকলে, স্তব্ধ মান আওয়াজটা কম থাকলে তার ঘুম হইব, প্রেশারি রুগী, ও আল্লাহ দে আরো খিজালতি করি বাড়াইয়া ভোল্টেজ। আর নমাজ পড়ে না, একটা অক্ত সিদ্ধা দেয় না, সবই না তো পড়ার ঠিক আছে, আছে নি না নাই ইলা? হ্যাঁ, একটু খান্ড জ্ঞান থাকার তো দরকার। কোরআন শরীফ তো তুমি পড়বাই, আওয়াজ দিয়ে পড়ো ঠিক আছে, মাইকর ভোল্টেজ কমাইয়া পড়বাই, মানুষের ঘুমোর যাতে ডিস্টার্ব না হয়, রুগীর যাতে কষ্ট না হয়, সক্রাতগ্রস্ত ব্যক্তির যাতে অসুবিধা না হয়, মানুষের হ্যাঁ এবাদত বন্দেগীর যাতে অসুবিধা না হয়, সেদিকে লক্ষ্য রেখা তুমি খতম পড়াইবাই, সেদিকে লক্ষ্য রেখা মাইক বাজাইবাই, সেদিকে লক্ষ্য রেখা সবই না পড়বাই, ঠিক কিনা না? নাইলে তো তোমার সবর বদলা গুণ হইব, সগিরও না কবিরা গুণা। কি জাত গুণা? কবিরা গুণা হইব, কবিরা গুণা হইব। যেমন দরুকা নামাজের মাসালা টানছেন, কোনো ব্যক্তির মুখ যদি দুর্গন্ধ হয়, কিতা হয় খোকা? দুর্গন্ধ, এমন দুর্গন্ধ তার শ্বাস প্রশ্বাসের লগে দুর্গন্ধ বাড়ায়। এখন মুসল্লির খান্দাত যদি তাই নামাজ পড়েন ডাইনে বামে খালি শ্বাস ফালাইলেও এরা ঠিক তো পারে না, এরা নমাজের চোদ্দটা বাজি গেছে, ইবাদি বমির অবস্থা, বাপ বাপ এটা শ্বাস প্রশ্বাসে নমাজ পড়তো গিলা মন থাকবো নি নমাজও না যাইব কি অন্য বাইদি, অন্য বাইদি যাইতো নাই নি, যাইতো না যাইতো না। তে আপনারা খালি ইমাম সাহেব রাখতে হইলে তুকাইন খানে বলে বিয়া করছেন নি, বিয়া করছেন নি, তো বিয়া করার ইমাম সাহেবের মন তো আরো বেশি বাড়ি যাইব, আচ্ছা নাই নি? আর যে ইমাম সাহেব বিয়া করছেন না তার মন জাগাত থাকবো, ঠিক না? যখন আসিল দুই ফাও হোকা যত ইচ্ছা, আর যখন হইল চারি ফাও হোকাতে খানি কুরাক, আর যখন হইল ছয় ফাও আব্বা তুমি নিয়া যাওয়ার নাইলে হই যাও, হইব না নি এখান। তাইলে আপনারা ইমাম সাহেবের রাখতে হইলে খালি তুকাইন খানে বলে বিয়া বিয়া করছেন নি, বিয়া করছেন নি, বিয়া কিতা করতো ইমাম সাহেব? বিয়া তো আরো দিছে বেটারে, হোর বাড়ি যাইব মনে একবার, বা বাড়ি যাইব মনে একবার, বোর বাড়ি যাইব একবার, মাথুন না খানি বেটা সংসারে হইব, সংসার বাইদি যাইব একবার, ইবাই দি মতল্লির চিন্তা, ইবাই দি সেক্রেটারির চিন্তা, ইবাই মুসল্লির চিন্তা, ইবাই দি পারিবারিক চিন্তা, কত ঝামেলা লইয়া বেটা আল্লাহু আকবার, নমাজ ভুল হইতো না এমনি নি।
হাসা নাই মাতুকা, হিবাই দি বেতনও দি রাখম, বেটার পাঁচশো পাঁচ হাজার ছয় হাজারে বুঝন না, হিবাই দি মাস উঠলে লাগে পনেরো হাজার বিশ হাজার, আর দিছইন বেতন মাত্র পাঁচ হাজার আর ছয় হাজার। কিলা কিলা হোক চাই ভুল হইতো না নমাজ, মাথা ঠিক থাকলে না। এর বাদেও হইলে না বিয়া কর রইত, বিয়া কোন কিতাব পাইছেন ইমাম সাহেব বিয়া কর রইতই বা কোন কিতাব? কিতাব দেখার দরকার। মাসালা দিয়া তো রাখছেন যে ইমাম সাহেব যদি বিয়া করেন না তে নমাজ মকরু হইব, আবিতা ইমামর পিছনে বলে নমাজ মকরু, ইটা দাদির মশলা, ইটা পাইছেন কোন কিতাব? ইমাম সাহেব বিয়া না করলেও নমাজ হইবে, কোনো অসুবিধা। যেটা দেখার বিষয় এটা হইল আপনি দেখতা ইমাম সাহেব বালিক কিনা না। তো ইমাম সাহেবর মুছ উঠে গেছে, দাড়ি উঠে গেছে, এর বাদেও জিকাইতানি আপনি বালিক হইছেন, জিকাইতানি জিকাইতা না। এমনি কইতা পারেন যে আপনি বিয়া শাদী করছেন নি, বাচ্চা কাচ্চা আসেন নি, আপনার মা বাই বিরাদর আসেন নি, বাপ আসেন নি, জিকাই নি যাইব, পরিবার সম্পর্কে জানতা, এটা অধিকার আছে, আসেনি আছে না নি খোকা আছে। তাইলে জানাজার নমাজও দেখি যে খাড়া হয়ে যায়, ছোট বাচ্চা মুছো নাই দাড়িও নাই, তো এই সময় দেখি মশলা দেন না যে এইগুলো নমাজ মকরুয়ার। হ্যাঁ, এই ছোট বাচ্চারা এখানে খাড়া করাইলে খালি ইমামতিত ইমামতিত খালি তুকাই যে বিয়া করছেন নি না বিয়া করছেন না, যে জানাজার নামাজও জিকাই না কেন বেটা তুমি যে আগে খাড়া হয়ে গেলে তুমি বিয়া করছো নিবা মাতুই না। হাফিজ সাহেব রাখতে সময় জিকাই নি বলে আপনি বিয়া করছেন নি না বিয়া করছেন না, তেরাবির নামাজ পড়াইতে তো তো জিকাইতে আসলা বলে তুমি যদি বিয়া করো না রে বাবা তে তোমারে তো রাখা যাইতো না। তো এই হাফিজ সাহেব যদি আনা বিয়া কইরা ইমামতি করতে পারেন, হ্যাঁ এই হাফিজ সাহেব যদি বা কারি সাহেব যদি এই ছোট বাচ্চা যদি নাবালিক বাচ্চা যদি হ্যাঁ জানাজার নামাজ পড়াইতে পারে, এই বাচ্চা যদি হ্যাঁ বিয়া না করিয়া জানাজার নামাজ পড়াইতে পারে, আজান দিতে পারে, একামত দিতে পারে, তাইলে নামাজ পড়াইলে অসুবিধা কোন জায়গা? ঠিক কিনা না? তাইলে বুঝতে হইব যে ইমাম সাহেব বিয়া করার শর্ত আরো যদি নাই। নামাজ পড়তে হইলে শরীর পাক হইতে হইব, হারাম তাকি বাচ্চা থাকতে হইব, পেটের ভিতরে হারাম যাইতে পারতো না, সুদ খাইতে পারতো না, ঘুষ খাইতে পারতো না, মদ খাইতে পারতো না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করিয়া যে অর্থ উপার্জন করব, চোদ্দ নম্বরই মিশা মাত্যা যে অর্থ উপার্জন করব, এগুলো হলো হারাম। এইগুলা খাইয়া যদি নমাজ পড়ে একটা সিদ্ধ তার কবুল হবে না, যেহেতু তার জায়গা বডি পাক না, শরীর পাক হইছে না। কি তো হইছে না? এই ব্যক্তি যদি জমজমর পানি দিয়ে অজু করে খামাইতো নাই, খোকা জমজমর পানি দিয়ে অজু করলেও ফাঁক হইছে না, কি হইছে না খোকা? তাইলে নামাজ পড়তে হইলে শরীর ফাঁক লাগেনি না লাগে না? খালি অজু গোসল করলেও ফাঁক নি, মাসালা বালা করি বুঝেন যান, আমি এমনি উঠাইছি না সাবজেক্টটা। খালি তো কই যে শরীর ফাঁক হয়ে গেছে, আমি উজু করিলছি তো তো আমি ফাঁক হয়ে গেছি। না না, আপনার ভিতরও ফাঁক করা লাগবো। ওই কলবটা কি হিংসা, অহংকার, রিয়া, সুমত, বাদ আকিদা সবগুলা দূর করতে হইব, তখন আপনার কলবটাও ফাঁক হইব। সুবহানাল্লাহ হোক। আপনার কলব পাক হইতো আমরা চাইনি না, চাই না? আরো জুড়ে, আরো জুড়ে। খারা খারা চাইন একটু হাত তুলে দেখো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই জন্য মাদ্রাসার দরকার আছে। মাদ্রাসার যারা ইলিম শিখবা, এরা শুধু বডি পাক হয় না, এরার কলবও পাক হয়। সুবহানাল্লাহ। এই শিক্ষাটা কিন্তু মাদ্রাসাত আছে, কোনানো আছে। প্রত্যেকটা শিক্ষার উদ্দেশ্য হইল the highest development of soul, আত্মার উৎকর্ষ সাধন করা, আপনার কলবটারে ফাঁক সাফ করা। খালি চেহারা সুন্দর হইলে হইতো নাই, আপনার মনও সুন্দর হইতে হইব, আপনার ভিতরও সুন্দর হইতে হইব, অন্তরটা পরিশুদ্ধ হইতে হইব, ঠিক কিনা না? আপনার বাংলাদেশ দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন হইছে পাঁচবার, কয়বার? আরো জুড়ে পাঁচবার, আরো কতবার হইব আল্লাহ জানুন। দুই নম্বরই খাতো এক নম্বর রাখি খেনে হইছে, খারা কারণে হইছে, ওই সমস্ত শিক্ষিত মানুষের কারণে, যারা এমনি সার্টিফিকেটধারী শিক্ষিত কিন্তু এরার ভিতর বালা। একমত নি আপনারা? এই সুরখলোর কারণে আমরা এই অবস্থা। ও সুরখল বালা করি শুনো, আমার আল্লাহ ফরমাইছেন ওমান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যারা চুরি করবা, যেটা চুরি করবা তাহলে কিয়ামতের দিন উঠবা। এই যে চুরির মাল, এই চুরির মাল যেগুলো আমরা উপার্জন করলাম, এগুলা দি আমি শরীর গঠন করলাম, আমার শরীরটা কিন্তু নাফাক হয়ে গেছে, আমার ভিতরটা কিন্তু নাফাক হয়ে গেছে, ঠিক কিনা না হোক? আল্লাহরে ডরাও কা, আল্লাহরে ডরাও কা। আমরা শরীর যদি পাক রাখতে হয় তাইলে হারাম তাকে বাচ্চা থাকতে হইব। নবীজি ফরমাইছেন কুল্লু লাহমিন মা নাবাসা মিনাস সুহতে কানাতি নারু আউলা বিহি, যে শরীরটা হারাম দ্বারা গঠিত হইব এই বডি জাহান্নামর লাগি উপযুক্ত বনি যাব। হোক নাউজুবিল্লাহ। হ্যাঁ, তাইলে সুদ খায় যারা, ঘুষ খায় যারা, এরার বডি নাফাক। ওই যে আমরা দেশের বড় সুদখোরের নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, শতকরা ছয়ত্রিশ টাকা হারে সুদ খায়, খালি বেটিন তোরে মহিলাসকলের সুদ দেয়। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, কিস্তিতে টাকা আনন্দ যে বেটিনতে, মহিলাসকলের লগে অত দহরম মহরম কেনে তারা জাননি? দহরম মহরম হইল যে মায়ের পেট হইল সন্তান তৈরির কারখানা। আমরা যখন মায়ের পেটে থাকি দশ মাস দশ দিন, আমরা কি খাই? আমরা মার রক্ত খাই। এই রক্তটা তৈরি হয় খাদ্য থাকি। এখন খাদ্য যদি হালাল হয় রক্তও হালাল, খাদ্য হালাল পাক হইলে রক্তটাও পাক, আর খাদ্যটা যদি হারাম হয় রক্তটাও হারাম।
তাইলে যখন কেউ সুদ যদি খায় তাহলে তার খাদ্যটা হারাম, আর এই হারামটা কি যে রক্তটা তৈরি হয় এটাও হারাম, এটাও নাফাক। এর লাগি সুদকুরের ঘরে যে গইব ইগুও নাফাক, তার ঘরে যে গইব ওগুও নাফাক, তার ঘরে যে গইব না তার চোদ্দ গোষ্ঠী নাফাক। যেমন কুকুর, কুত্তার বাচ্চা ফাঁক, কুত্তা ফাঁক না নাফাক? কুত্তার বাচ্চা, কুত্তার নাতিনসা, তার খন্তি ফন্তি, তার চোদ্দ গোষ্ঠী নাফাক। তেমনই ভাবে সুদকুরেরও চোদ্দ গোষ্ঠী নাফাক। নাউজুবিল্লাহ হোকা, নাউজুবিল্লাহ হোকা। আমরা সমাজও সুদকুর আছে নি না নাই? আছে আছে। অনেক বাজারই সুদকুর হয়ে গেছে, বাজারে বাজারে ঠেকা তুলিতে গেছে, সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাসিক সুদকুর আছে নি না নাই? সারাটা বিশ্ব সুদের উপরে নির্ভরশীল। সুদি ব্যাংক আছে নি না নাই? কত জাতর সুদি ব্যাংক। আপনার ছেলে ব্যাংকের ম্যানেজার, কেশিয়ার, অফিসার, কত খুশি আমরা, আমার ছেলে বড় অফিসার, চাকরি করি সুদি ব্যাংক। সুদি ব্যাংক চাকরি করা তো হারাম। আপনি তাড়াতাড়ি এটারে তিন তালাক দিয়ে অন্য হালাল চাকরি তালাশ করুকা, তাড়াতাড়ি আউকা এখান থেকে, নাইলে অবস্থা বেগতিক। নবীজি ফরমাইছেন চার প্রকার মানুষ আমার উম্মতের মালাউন: সুদদাতা, সুদ গ্রহিতা, যারা সুদের সাক্ষী থাকবো তারা, যারা সুদ লেখবো তারা। জোরে হোক না। এর লাগি খেয়াল রাখুন যান ভাই, এখন মাদ্রাসা খেনে দিছে ওটা শিখাইবার লাগি মাদ্রাসা, যে মাদ্রাসায় হয় সুদ খাইও না, ঘুষ খাইও না, মদ খাইও না, চুরি কইরো না, ডাকাতি কইরো না, ছিনতাই কইরো না, রাহাজানি কইরো না, সন্ত্রাসী কইরো না, মস্তানি কইরো না, মানুষের গিবত গাইও না, মানুষের আল ঠেলাইও না, মানুষের ক্ষতি কইরো না, ঠিক কিনা না? এর লাগি তো মাদ্রাসা, বালা মানুষ তৈরি করার কারখানা হইল মাদ্রাসা। স্কুলে শিখাইব নি সুদ খাইও না, স্কুলে শিখাইব সুদর অঙ্ক, কিতা শিখাইনি না শিখাই? এই এক বেটা কয় ছোট থাকতে খালি সুদর অঙ্ক করছিলাম, যদি জাকাতর অঙ্ক হইতাম তাইলে তো জাকাতটা ঠিক মতো হিসাব করে দিতাম পারলাম না, হ্যাঁ ঠিক কিনা না? খালি শিখাইব সুদর অঙ্ক, খালি সুদ, ইন্টারেস্ট, সব ব্যাংক খালি দেখবা খালি ইন্টারেস্ট, খালি ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে কি? মজা মজা খাও, যে পরিমাণ খাইবা ও পরিমাণ বড় ফেট হইব কিয়ামতের দিন, তাও বিশাল মটকার লাখান, গম্বুজর লাখান পেট, দবদবে সাদা, পেটের ভিতরে খালি সাফার বিচ্ছু কিলবিলি করব। সুদকুরের ফেটো, খার ফেটো, আস্তে আস্তে ওখানে মারবো সুদকুর হলে, খার ফেটো, আর দূরে হোক খার ফেটো। একটা দিরহাম যদি জান্না শূন্য সুদ খায়, আমার নবীজি ফরমায় তার আপন মারে কাবার ভিতরে ঢুকিয়া যদি ছয়ত্রিশ বার জিনা করে, যে গুণের থেকে আরো বেশি।
এখন সুদ খাইতাম না ছাড়তাম? ছাড়তে রাজিনি রাজিনি কোকা? হুশিয়ার তা হোকা, হুশিয়ার, আল্লাহরে ডর হোক। হাজিরিন ইকরাম, তো ভিতর আমার যদি ফাঁক না থাকে তাইলে আমার অজু কইরাও কোনো লাভ লাভ হইছে না। তবে আপনি কইতে পারেন যে সুদকুর আগের খাতারও নমাজ পড়ে বাধা দেন না কেনে? বলে যে শরীয়তর যে বিধান আছে ওটা পূরণ করি, শর্ত পূরণ করি হে মসজিদে ঢুকছে, ঠিক না নি খোকা? মসজিদে ঢুকতে হইলে অজু লাগে নি না লাগে না? হ্যাঁ, অজু কইরা ঢুকছে, এর লাগি বাধা দেওয়া যায় না, কিন্তু তার ভিতর নাফাক, এর লাগি নমাজ কবুল হবে না, নমাজ কবুল হইতো নাই। এখানে তার শরীর ফাঁক নাই। জোরে খোকা, শরীর এটা কিতা কইন বেটা, শরীর ফাঁকর লাগি তো গোসল করছে, শরীর ফাঁকর লাগি অজু করছে, তাইলে শরীর ফাঁক হইল না কিলা? বলে বাহ্যিক পাক, ভিতর পাক হয় নাই। হোকা ভিতর পাক হইছে না, হুশিয়ার সাবধান। দুই নম্বর হইল হোকা জামা ফাঁক। কিতা ফাঁক? আচ্ছা, আমরা যে জামাগুলা পিনছি এটা ফাঁক নাইনি? কিলা ফাঁক হয়? দই লিলে ফাঁক। অনেকে বালতির দইয়া যাতাই জুতাইয়া ফাঁক করিলে না, জামাত যদি নাফাক থাকে বালতির দই না যান, এমনি জাবলা জুবলা দিয়া তার বাদে শেষের সময় পানি প্রবাহিত করে দিবা। হোকা পানি টেপ টুপ থাকলে ওলা দরবা দইয়া বাইদি যাইতো আর কি, ও যাওয়ার সাথে নাফাকগুলা যাইব। আর যদি বালতির দইনও নাফাক বারবারও ইয়া শরীর ও কাপড় লাগবো, হ্যাঁ ঠিক না নি হোকা? বারবারও কাপড়ও লাগবো নাফাক ঘুরি ফিরি জাগাত। তখন যদি আপনি বালতির দইন বৌল দইন সমস্যা, বুঝা শূন্য কাম করুন যান, প্রবাহিত হইতো পানিটা, কি তো হইতো হোকা কাপড়ের ফ্রি প্রবাহিত হইতো। এখন আমার নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি একটা জামা খরিদ করে দশ দিরহাম দিয়া, নয় দিরহাম হালাল এক দিরহাম চুরির, নয় দিরহাম হালাল এক দিরহাম চুরির, এই জামা দিয়ে যদি নামাজ পড়ে নামাজ কবুল হবে না। কেন? এই জামাটা নাফাক, বিতর্গত নাফাক। এই জামাত যদি এই জামাত যদি দুনিয়ার সব পানি দিয়ে দৌত করে, জমজমর খানে হাউজে কাউসারের পানি দিয়ে যদি দৌত করে পাক হবে না। কি হবে না? হোকাতে এখন।